দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সময় ত্রিপুরা পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি মামুন। আপনারা হয়তো ভাবছেন আমরা কি হেডলাইন দিয়ে এখন নিউজ করতে এসেছি। গতকাল রাতে স্বপ্ন যুগেই সংস্কার হয়ে গেল সোনামুড়ার ঝুলন্ত সেতু। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, স্বপ্ন যুগে ঝুলন্ত সেতু সংস্কার হয়েছে। এখন যদি প্রশ্ন করেন কেন এইভাবে কিভাবে এই সেতু মানে সংস্কার হলো, সেটা এখন বড় প্রশ্ন। আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজতে আজকে এখানে এসেছি। গত মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু সোনামুড়ার যে ঝুলন্ত সেতুটি রয়েছে গোমতী নদীর উপর, সে ঝুলন্ত সেতুটিকে কিন্তু চলাচলের অপযোগী বলে, দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কাজনক অবস্থায় থাকার ফলে কিন্তু সোনামুড়া মহকুমার প্রশাসনের তরফ থেকে একটি নোটিশ জারি করে এই সেতুটিকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়, যাতে চলাচল নিষিদ্ধ করা দেওয়া হয়। কিন্তু দীর্ঘ প্রায় এক মাসের উপরে যখন এই রাস্তাটি বন্ধ ছিল, হঠাৎ করে রাস্তাটি খুলে যায়। এখন প্রশ্ন হলো, রাস্তাটি কবে সংস্কার হলো, আর সংস্কার না করে আবার কিভাবে রাস্তাটি খুলে যায়? এখন তাহলে দীর্ঘদিন এক মাস যাবৎ যেটি চলাচল অপযোগী অপযোগী ছিল, হঠাৎ করে কিভাবে এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে, এটা এখন বড় প্রশ্ন। কাল কাল কিন্তু এখানে বড় সড়ো কয়েকটি দুর্ঘটনা ঘটেছে, এদিকে বড় সড়ো বড় সড়ো কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। তারপরে হঠাৎ দেখা গেল আজ কোনো সংস্কার ছাড়াই কিন্তু এখান দিয়ে আবার নিয়মিত চলাচল করা হচ্ছে। এখন প্রশ্ন হলো, কবে নাগাদ এটা সংস্কার হলো? কেউ কি আদৌ দেখেছে এটা সংস্কার হতে? আমরা এই বিষয়ে মতামত নেওয়ার চেষ্টা করবো। আপনার দর্শক বন্ধু দেখাচ্ছি এই ঝুলন্ত সেতু যে বিপজ্জনক অবস্থা রয়েছে, বড় বড় ছিদ্র এখান থেকে কিন্তু রয়েছে, কিন্তু হঠাৎ করে যখন এই রাস্তাটি বন্ধ ছিল, কিন্তু হঠাৎ করে আজ খুলে দেওয়া হলো, কোনো সংস্কার ছাড়া কিন্তু রাস্তাটি খুলে দেওয়া হলো। তাহলে কিভাবে, তাহলে কবে নাগাদ রাস্তাটি সংস্কার হয়েছে, এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। আর যদি রাস্তাটি চলাচলের অপযোগী ছিল না, তাহলে কেন রাস্তাটিকে বন্ধ করা হয়েছিল? দীর্ঘ এক মাস এই রাস্তাটি বন্ধ ছিল, যার দরুন স্কুল যাত্রীরা এবং চলাচলের যেই নদীর দক্ষিণ পাড়ে রবীন্দ্রনগর সোনামুড়ার নদীর দক্ষিণ দিকে যে বসবাসরত যে মানুষগুলো ছিল, তারা কিন্তু ভোগান্তির শিকার হয়েছিল দীর্ঘ এক মাস। দীর্ঘ এক মাস রাস্তাটি বন্ধ রাখার পর এখন হঠাৎ করে সংস্কার ছাড়াই কিভাবে রাস্তাটিকে উন্মুক্ত করা হয়, সেটা কিন্তু বড় প্রশ্ন। আরও একটি প্রশ্ন হলো, এখানে আমরা যেটুকু শুনতে পেলাম ষোলো কোটি টাকা বাজেট হয়েছে রাস্তাটি সংস্কারের জন্য, কিন্তু এখনো পর্যন্ত কোনো কাজ না হয়, কাজ না শুরু করে কিন্তু আবারও এই রাস্তাটিকে চলাচলের জন্য খুলে দেওয়া হয়। আমরা কথা বলার চেষ্টা করবো। এখানকার আমি দেখতে পাচ্ছি আমাদের এক এখানে অভিভাবক রয়েছে, কি বলবেন? আজ দীর্ঘদিন ধরে রাস্তাটি বন্ধ ছিল, আমরা দেখতে পাচ্ছি হঠাৎ রাস্তাটি রাস্তাটি খুলে দেওয়া হয়,
রাস্তা ঠিক করো, বালা করে রাস্তা ঠিক করো। আমরা তো দেখেছি আমাদের হোয়াটসঅ্যাপে এসছে, এটা চলার উপযোগী নয়, এটা তো যাতে বন্ধ থাকে। কিন্তু আজকে এখানে একটা গরু বাজার, ঈদের গরু বাজার হচ্ছে, কি কারণে খোলা হলো? এটা আসলেই ব্রিজটা চলার উপযোগী নয়, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। কিন্তু আজকে কি ইচ্ছা করে মানুষকে মানে অ্যাক্সিডেন্ট করে মানুষ আত্মহত্যা
তাহলে তো এখন মানুষের জীবন ঝুঁকি রয়েছে। যদি প্রশাসনের প্রশাসনের উপর মানুষ ক্ষুব্ধ হচ্ছে, দীর্ঘদিন এটা ঠিক হচ্ছে না, তাহলে প্রশাসন মানুষের মুখ থেকে বাঁচতেন, তাহলে কি মানুষকে আবার বিপদের মুখে ঠেলে দিচ্ছে কিনা?
ঝুঁকি রয়েছে। হ্যাঁ, ঠেলে দিচ্ছে মানুষের মুখ থেকে বাঁচার জন্য, যে ব্রিজ তো চলছে, বাইরের মানুষ আসবে, সোনামুড়ার বাইরে থেকে মানুষ আসছে এখানে দেখবো, মানুষ চলাচল করছে এখান থেকে, ব্রিজ দিয়ে ব্রিজ তো ভালো, কিন্তু আসলে মানুষের ক্ষতি করাতে গিয়ে মানুষকে মৃত্যুর মুখে ফেলে ঠেলে দিচ্ছে বর্তমান সরকার।
গতকাল দুই একদিন পরে এখানে কিন্তু ব্যারিকেড ছিল, এখন ব্যারিকেডের ধরুন অনেকজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতাল চিকিৎসা দিচ্ছে। হঠাৎ করে গতকাল রাত্রে কিন্তু এটা বন্ধ ছিল, হঠাৎ করে আজ যখন খোলা হলো, কি মনে করেন কোনো কাল গতকাল রাতে সেতুটি সংস্কার হয়েছে?
না, হয়নি, কিন্তু কোনো কিছু হয়নি, এখনো এই অবস্থায় আছে, যে অবস্থা ছিল বন্ধ ছিল সেই অবস্থায় আছে।
এমন কোনো কিছু দেখতে পাচ্ছেন আপনারা সচরাচর?
কিন্তু আজকে বাইরে থেকে যারা আসবে সোনামুড়ার মানে ভালো সেই জিনিসটা প্রচার করার জন্য মানুষের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, যে কোনো মুহূর্তে মানুষ মৃত্যুবরণ করতে পারে এখানে আসলে।
ধন্যবাদ দর্শক বন্ধু, আমরা কথা বলছিলাম যারা এখানকার জনপ্রতিনিধি এবং স্থানীয় চলাচল করে মানুষ তাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বড় ধরনের গর্ত রয়েছে। তাহলে কি মানুষের খুব মানুষের মুখ মানুষের যে ক্ষুব্ধ হয়েছিল মানুষ যেখান দিয়ে চলাচল করতে পারে না, সে ক্ষুব্ধ থেকে বাঁচার উপায়ে উৎসবের আগে কি এই মানুষকে আবারও বিপদের মুখে ঠেলে দেওয়া হলো কিনা? কারণ যে রাস্তা যে ঝুলন্ত সেতুটি চলাচলের উপযোগী নয় বলে নিষিদ্ধ করা হয়েছিল চলাচল, তাহলে হঠাৎ করে গতকাল রাত কি এমন ঘটনা ঘটলো যে আজকে এটা চলাচলের উপযোগী হয়ে উঠলো? আমরা সেই প্রশ্ন কিন্তু খুঁজছি, আপনারা যদি জানা থাকে আপনাদের বলবেন হঠাৎ করে কিভাবে রাস্তা সংস্কার হয়। আমরা আরো একটু সামনের দিকে যদি যাই আপনাদের দেখবেন এখানে কিন্তু বড় বড় গর্ত রয়েছে এবং যে কোনো মুহূর্তে বড় ধরনের সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা জানেন মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র ঈদ ঈদুল আজহা আসছে, এখানে কিন্তু সোনামুড়া এবং নতুন বাজারে দুটি গবাদি পশুর হাট বসছে, আর যার দরুন কিন্তু শত শত মানুষ এই ঝুলন্ত সেতু দিয়ে বাইক এবং হাটে চলাচল করে কিন্তু যাচ্ছে। যে কোনো মুহূর্তে বড় সড়ক দুর্ঘটনা ঘটতে পারে, তা এই এটা জেনেও কিভাবে এটা খোলা খুলে দিতে পারে প্রশাসন? এটা কি প্রশাসনের কোথায় নজরদারি নেই কি এই ব্রিজের উপর তাদের, যাতে মানুষকেই মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে এখানকার সোনামুড়া যে নগর পঞ্চায়েত এবং মহকুমার শাসক তরফ থেকে। আমি কিন্তু কাল গতকাল এই যখন দুর্ঘটনা ঘটেছিল তখন কিন্তু সোনামুড়া মহকুমার প্রশাসনের তরফ সাথে যোগাযোগ করেছে যে আপনারা এটা অতি সত্বর হয়তো চালু করুন, তখন বন্ধ করুন, কারণ যে অবস্থায় এটাকে চালু করা হয়েছে এখন পুরোটাই বিপজ্জনক। আপনাদেরকে যদি আবারও দেখিয়ে রাখি, এখানে সাইড ওয়াল যে একটা বাইক গেলে আরেকটা একটাকে অতিক্রান্ত করবে, সেখানে কিন্তু বড় সড়ো ফাটল দেখা যাচ্ছে। আরো যদি আমরা সামনের দিকে এগিয়ে আসি, আপনারা দর্শক বন্ধুরা আমরা দেখতে থাকুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বড় বড় ফাটল। তারপরেও কিন্তু এক মাস আগে যে রাস্তাটি বন্ধ চলাচল উপযোগী ছিল, হঠাৎ করে কিভাবে কাল রাত এই রাস্তাটি চলাচলের উপযোগী হয়ে ওঠে, এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন।
এই তো আমি এখন
আমরা কথা বলার চেষ্টা করবো যারা এখান দিয়ে চলাচল করে। দীর্ঘ এক মাস এই রাস্তাটি চলাচল উপযোগী বলে বন্ধ করে দেওয়া হলো, হঠাৎ গতকাল রাত এমন কি হলো যে রাস্তা রাত খুলে দেওয়া হলো?
এটাও তো আমরা ভাবতে পারছি যে কোনো সংস্কার হয়েছে না, বিপজ্জনক হান্ড্রেড পার্সেন্ট।
এখন কি এটা কি কোনো সংস্কার হয়েছে? তাহলে এখনো নিশ্চয় বিপজ্জনক আছে।
দেখো না,
তাহলে কি আরো দিকে আমি ক্যামেরার কোনো, তাহলে কি কি মনে করেন মানুষ যে ক্ষুব্ধ হয়ে রয়েছে তাদের থেকে বাঁচার জন্য কি এটা খুলে দেওয়া?
হয় এটাই হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো মানুষকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হচ্ছে, কারণ যে রাস্তাটা সংস্কারই হয়নি, বন্ধ ছিল এক মাস, হঠাৎ করে গতকাল রাত
এটা তো এটা তো আপনারা দেখতে আছেন, সবাই দেখতে আছে, এটা কোনো কিছু তো হয়নি।
এমন এমনকি এমনকি যে বাইক অনেকগুলো বাইক রাস্তায় এগুলো মানুষ চলাচল করতে হবে।
যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে।
এ দাঁড় রয়েছে, অন ভয় লাগতে আছে, চাই যাই গাই
দর্শক বন্ধু, আমরা কথা বলার চেষ্টা করছি যারা এখান দিয়ে বাইক নিয়ে চলাচল করে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভয় লাগতে আছে ভাই।
বড় বড় ফাটল কিন্তু রয়েছে, একদিকে ঝুলে রয়েছে কিন্তু ঝুলন্ত সেতুটি। যে কোনো মুহূর্তে বড় সড় ঘটনা ঘটে যাবে। আর এই বড় বড় সড় ঘটনা ঘটলে কে দায় নেবে, কি ধরনের প্রশাসন চলছে সোনামুড়ায়, সেটা যদি আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে বলতে পারবেন যে সেতুটি দীর্ঘ এক মাসের উপরে বন্ধ ছিল, হঠাৎ করে কিভাবে আবার সেটি খুলে যায়। এখন কিন্তু একটি প্রশ্ন বারবার চলে আসছে যে জনগণ কিন্তু ক্ষুব্ধ, দীর্ঘ এক মাস এটা বন্ধ, অন্যদিকে কিন্তু জাতীয় সড়ক নির্মাণের কাজ চলছে, যার দরুন চলাচল বন্ধ উভয় দিকে। আর উভয় দিকে বন্ধ ফলে কিন্তু ক্ষুব্ধ হয়েছে স্থানীয় যারা এখানকার চলাচল করে তারা। আর জনগণের ক্ষোভের মুখ থেকে বাঁচতে কিন্তু জনগণকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে সোনামুড়া প্রশাসন। কেননা এক মাস টাকা যে ব্রিজটি বন্ধ ছিল সেটি কিভাবে খুলে যায়, গত রাত কি এমন ঘটনা ঘটলো, কি এমন কাজ হলো যে যেটা আজ এখন খোলার মতো অবস্থা, চলাচলের উপযোগী হয়েছে। আমরা এখানে স্থানীয় মহিলা আছে, ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। কি বলবেন আপনি?
বাইকে লাগে বলতেছে না, বাইকে লাগে বলতেছে, এই বাইকে চলতে আছে, তো এটা কি এইভাবে হয়? মানুষের তো জান নাহলে
এক মাস এই রাস্তাটি বন্ধ ছিল, আপনারা এখানে স্থানীয় বাসিন্দা যে চলাচল করা যাবে না এটা বিপজ্জনক, হঠাৎ কি হলো এমন রাতকাল যেটি এখানে কি কোনো সংস্কার হয়েছে, কোনো সংস্কার হয়েছিল কি গতকাল রাতে?
তো মানুষের না সংস্কার হচ্ছে না, তো এদিক দিয়ে রড দিয়ে দিছিল, এদিক দিয়ে দিছিল,
তো হঠাৎ এমন কি ঘটলো যে রাত সকাল থেকে এটা চলাচল উপযোগী হয়ে উঠলো?
রোডে দিয়ে তো যে যে হাসে হাসে লোক আছে, বাড়ি আছে, তারা জিজ্ঞেস করে আমাদের সামনে
আপনার বাড়ি, আপনারা এতদিন কিভাবে যেতেন যখন এটা বন্ধ ছিল?
খালি আসা বাইক
তখন বিপজ্জনক বলে এটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছেন বন্ধ করে দেওয়া হয়েছে।
ও এটা তো মানে নিরাপত্তা লাগিয়ে না
এখন দেখা যাচ্ছে অতিরিক্ত আরো চলাচল করছে, যেহেতু উৎসব দুইটার দিকে এখানে একটা গরু বাজার হবে, অন্যদিকে আরেকটা গরু।
মানুষের মানুষের মন বিবেকে কাজ করে না, আবেগে কাজ করে, বিবেকে কাজ করে না।
আচ্ছা,
বিবেকে কাজ করলে এমন না করতো।
এখন মনে করেন যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে দুই একদিনের ভিতর বাইক নিয়ে পড়ে গিয়েছে, আজ যদি কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটে সেটা দায় কে থাকবে?
পাবলিকে থাকবো, পাবলিকে করতে আছে, পাবলিকে থাকবো, তারা তো নিরাপত্তা করতে আছে না, প্রশাসনে কোনো কমন মানতেছে না, আপনারা কমন মানতেছে না, তোদের তারপর তারা বুঝবো।
দর্শক বন্ধুরা, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম এখানকার যারা চলাচল করার মানুষ রয়েছে তাদের সাথে। এখানে কিন্তু গত দীর্ঘ এক মাস ধরে কিন্তু এই রাস্তাটি চলাচল, আমি আবারও বলছি বারবার, গত মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু সোনামুড়া মহকুমার প্রশাসনের তরফ থেকে একটি নোটিশ জারি করা হচ্ছে, যে নোটিশ থেকে বলা হয়েছিল যে ঝুলন্ত সেতুটি চলাচলের উপযোগী নয়, যে কোনো মুহূর্তে এটি বিপজ্জনক হতে পারে, যার দরুন এটিকে তৎক্ষণাৎ বন্ধ করে দেওয়া হয় এবং এটার জন্য সংস্কারের জন্য মুখ্যমন্ত্রীর দপ্তরে কিন্তু আবেদন করা হয়েছে যেটি দ্রুত এটি সংস্কার করা হয়। আমরা যতটুকু জানতে পেরেছিলাম মুখ্যমন্ত্রীর তরফ থেকে দপ্তর থেকে কিন্তু একুশ লক্ষ টাকা যেটা বাজেট হয়েছিল সেই বাজেট অনুসারে কিন্তু এখনো কাজ হয়নি। গতকাল রাত এমন কি ঘটনা ঘটলো যে রাস্তাটি আজকে চলাচলের উপযোগী হয়ে উঠে হয়ে যায়, কেননা গতকালও কিন্তু উভয় দিকে কিন্তু এখানে কিন্তু রাস্তা বন্ধ ছিল। বন্ধ রাস্তা বন্ধ থাকার ফলে কিন্তু জনগণ অসচেতনার কারণে এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়েও কিন্তু দুর্ঘটনার শিকার হয়। এখনো অনেক পথ চলতি মানুষ কিন্তু হাসপাতালে চিকিৎসাধীন। এমন অবস্থা। গতকাল আবারও আমাদের কাছে একটি প্রশ্ন আমরা খুঁজে পাচ্ছি না উত্তর, গতকাল রাত এমন কি হলো যে রাস্তা সংস্কার হয়ে গেছে এবং আজ অতিরিক্ত বাইক চলাচল, অতিরিক্ত যানবাহন চলাচল, এমন অতিরিক্ত মানুষ চলাচল করছে যে কোনো মুহূর্তে কোনো কিন্তু বিপজ্জনক ঘটতে পারে। আমি ক্যামেরা পার্সনকে বলবো বড় সড়ক কিন্তু ফাটল দেখা যাচ্ছে এই ঝুলন্ত ব্রিজের উভয় দিকে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে উল্টে রয়েছে। যে কোনো মুহূর্তে এখানে কিন্তু অলরেডি অনেকগুলো দুর্ঘটনা ঘটে গিয়েছে। যে যে কোনো মানুষের পা কিংবা সাইকেল যদি এখানে আটকে যায়, বাইসাইকেল হোক, যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটেছে এবং ঘটতে পারে। এমন অবস্থায় কি করে সোনামুড়া মহকুমার প্রশাসনের তরফ থেকে দোনো দিকের ব্যারিকেড খুলে দেওয়া হয়? আর যদি এটি সংস্কার করা হয় তাহলে কবে সংস্কার হয়েছে, গতকাল রাত স্বপ্নযুগে কিভাবে এটা সংস্কার হয় সেটা কিন্তু বড় প্রশ্ন। আমরা আরো কথা বলার চেষ্টা করবো যারা এখানকার স্থানীয় মানুষ, পথচলতি মানুষ আছে, তারা কি ভাবছে এই ব্রিজ নিয়ে। আমরা আরো জানি কিন্তু বিরোধী দল এখানকার যারা রয়েছে তাদের তরফ থেকে কিন্তু সোনামুড়া মহকুমার প্রশাসনকে ডেপুটেশন দেওয়া হয় যে রাস্তাটি কিন্তু দ্রুত সংস্কার হয়। গোমতী নদীর উপর যে ঝুলন্ত সেতুটি রয়েছে সেটি কিন্তু সংস্কারের জন্য তারাও দাবি জানিয়েছিল, কিন্তু কোনো রকম সংস্কার ছাড়াই এই সড়কটি, ঝুলন্ত সেতুটি কিভাবে চলাচলের উপযোগী হয়ে ওঠে সেটি বড় প্রশ্ন। আপনারা আপনাদের কি মতামত সেটা আপনাদের কমেন্ট আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানান, কি ভাবছেন আপনারা এই বিষয় নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত কিন্তু যানবাহন চলাচল করছে এদিক দিয়ে, ঝুলন্ত সেতুটা কিন্তু একদিকে ঝুলে রয়েছে, তারপরেও কিন্তু কিভাবে এটাকে খুলে দেওয়া হয়, উন্মুক্ত করে দেওয়া হয় চলাচলের জন্য, সেটা কিন্তু বড় প্রশ্ন। আমরা আরো একজন পথচলতি মানুষকে পেয়েছি, ওনার মন্তব্য জানার চেষ্টা করবো। দীর্ঘদিন এক মাস ধরে রাস্তাটি সড়কটি বন্ধ ছিল, গতকাল রাত হঠাৎ কি এমন হলো যেটি আজকে উন্মুক্ত হয়ে চলাচলের উপযোগী হয়ে গেল? এটা তো আপনারা জানেন এক মাস ধরে রাস্তাটি বন্ধ ছিল, এটা কি কারণে বন্ধ করা হয়েছিল?
হ্যাঁ, বন্ধ
বা
ভেঙে গেছে অনেকটা, নষ্ট হয়ে গেছে, যোগ্য না
চলাচল করা যাবে না, যোগ্য না বলে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এক মাস তো অনেক কষ্ট করেছে মানুষ।
কোনো মানে
তো এখন এমন কি হলো গতকাল রাত যেটা আজকে চলাচল উপযোগী হয়ে যায়?
এটা তো
তাহলে কি মনে করেন যে জনগণ ক্ষুব্ধ, তাদেরকে খুশি করার জন্য এই মরণ ফাঁদে ফেলে দেওয়া হয়েছে? কারণ দুইটা উৎসব আছে, দুই মানে দুইটা বাজার রয়েছে কারণ আপনাদের সংখ্যালঘু মুসলিমদের উৎসব, সেই কারণে তাদেরকে খুশি করার জন্য কি এটা খুলে দেওয়া?
এরকম তো মনে হচ্ছে।
তাহলে এখনো বিপজ্জনক রয়েছে কি সেতু? দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু বিপজ্জনক অবস্থায়, তারপরেও কিন্তু সেতুটি খুলে দেওয়া হয়েছে। পরপর কিন্তু যানবাহন চলাচল করছে, যে কোনো মুহূর্তে আবারও বলছি বড় সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। এখন প্রশ্ন হলো কোথায় প্রশ্নের উত্তরের উত্তর মিলবে? গতকাল রাত এমন কি হলো যে রাস্তাটি আজ চলাচলের উপযোগী হয়ে যায়? আমরা বারবার একই প্রশ্ন খোঁজার চেষ্টা করেছিলাম কিন্তু উত্তর এখনো পাইনি। আপনারা সাথে থাকুন, আমরা সেই উত্তরের খুঁজে উত্তর খোঁজার চেষ্টা করব।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এর থেকে বড় গর্ত, যে কোনো মুহূর্তে কিন্তু বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। আমি আরো একজন যা চলাচল বাইক করে একটু কথা বলবো আপনার সাথে। এই রাস্তাটা দীর্ঘদিন এক মাস ধরে বন্ধ, কেন বন্ধ ছিল?
রাস্তা ড্রেন ইতন ভালো না, এটা ভালো না।
ঝুলন্ত সেতু ভালো না, তো এক মাস বন্ধ ছিল, হঠাৎ করে রাস্তাটি খুলে দেওয়া হলো, তাকি কাজ হয়েছে কোনো?
হ্যাঁ, কারণ কাজ তো হয়নি অ্যাকচুয়ালি। আজকে যেমন সামনে ঈদ, মানুষের গরু বাজার টাজার আছে, সেই জন্য আসা যাওয়াটা
যেহেতু এটা চলাচলের উপযোগী নয় বলে বন্ধ করা হয়েছে, সংস্কার ছাড়াই আবার খুলে দেওয়া হলো, তাহলে কি বিপদ হতে পারে না যে কোনো মুহূর্তে এই রাস্তায়?
এটা এখন অন পাবলিক চিন্তা ভাবনা করে করে দিয়েছে।
যেহেতু এক মাস বন্ধ ছিল তখন তো তারা সংস্কার উদ্যোগ নিতে পারতো, কি মনে হয় আপনার?
এটা তো নেওয়া উচিত ছিল, এখন সরকার চিন্তা করবে কি করবে।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম যারা এখানকার রাস্তা দিয়ে প্রতিনিয়ত চলাচল করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অতিরিক্ত যানবাহন চলাচল, যে কোনো মুহূর্তে বড় সড় দুর্ঘটনা। একটি বাইক কিন্তু এখান থেকে যদি যায়, অন্য আরেকটি বাইককে যে ফাঁস দিবে সেটা কিন্তু এখানে নেই, সম্ভব নেই। আপনারা আপনাদেরকে সে চিত্র কিন্তু আমরা সরাসরি সোনামুড়ার যে ঝুলন্ত সেতু রয়েছে সেখান থেকে আপনারা দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, গত মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু সোনামুড়া মহকুমার প্রশাসনের তরফ থেকে বলা হয়েছিল সোনামুড়া গোমতী নদীর উপরে যে ঝুলন্ত সেতুটি রয়েছে সেটি চলাচলের উপযোগী নয়, যার দরুন এটিকে বন্ধ করে দেওয়া হয়। গতকাল রাত হঠাৎ কি এমন ঘটনা ঘটে যে আজ সকাল থেকে সেই সড়কটি চলাচলের উপযোগী হয়ে ওঠে, যার দরুন এই প্রশ্ন কিন্তু আমরা খোঁজার চেষ্টা করেছিলাম, সেই প্রশ্নের উত্তর এখনো পাইনি। গত দুই গত একবার যে রাস্তাটি বন্ধ ছিল তার দরুন কিন্তু স্কুল ছাত্র থেকে চলাচল করতে সমস্যা হয়েছিল, এখানকার যারা সাধারণ পথযাত্রী তাদের সমস্যা হয়েছিল। হঠাৎ কিন্তু গতকাল রাত আর গতকাল সকাল থেকে কিন্তু রাস্তাটি উন্মুক্ত করে দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, আজ এখন যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে কে দায়ী থাকবে? কারণ এই দুই তিন দিন কিন্তু বড় বড় দুই একটি দুর্ঘটনা ঘটেছে, তার দরুন যে পথ চলতি মানুষরা কিন্তু এখন জিবি হাসপাতালে ভর্তি রয়েছে। আর সেই খবর কিন্তু মহকুমার প্রশাসনের তরফ রয়েছে, সোনামুড়া নগর পঞ্চায়েতের তরফ তরফ রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের সংস্কার না করে কোনো ধরনের সংস্কার না করে জনমন জনগণের ক্ষোভের মুখে পড়ার থেকে বাঁচার জন্য কিন্তু তারা আজ ইচ্ছাকৃতভাবে জনগণকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, এমনটাই অভিমত এখানকার সচেতন মানুষের। আপনারা দেখতে পাচ্ছেন একে একে কিন্তু এখানকার বাইক চালক বাইক চালক যারা তারা কিন্তু এখান দিয়ে চলাচল করছে। আমরা আরো যারা রয়েছে বাইক চালক তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। দীর্ঘ এক মাস ধরে সেতুটি বন্ধ, হঠাৎ খুলে দেওয়া হলো, ব্যাপার কি?
এটা তো প্রশাসনের সম্পূর্ণভাবে, এটা প্রশাসন নিজেরা বলে জানে না।
এই সেতুটি কি কেন বন্ধ করা হয়েছিল?
ওইটা এটা চলাচল অযোগ্য হয়েছিল বলে।
তো গত চলাচল অযোগ্য ছিল, এক মাস বন্ধ ছিল, গতকাল রাত এমন কি হলো যেটি সংস্কার হয়ে গেছে? এখানে কি কোনো সংস্কার কাজ দেখতে পাচ্ছেন আপনারা?
না, সংস্কার তো সংস্কার তো কোনো কিছুই দেখা যাচ্ছে না।
তাহলে আজ কিভাবে চলাচল উপযোগী হয়ে যায়?
এটা তো আমার এটা প্রশাসন কি করে খুলে দিল, এটা তো
তাহলে কি মনে করেন জনগণ যেহেতু এই রাস্তাটি বন্ধ থাকার ফলে ক্ষুব্ধ ছিল, আর ক্ষুব্ধ তাদের ক্ষুব্ধের ফলে কিন্তু এটা খুলে দেওয়া হলো, তাহলে তাদের কি মরণ মরণের দিকে ঠেলে দেওয়া হলো না?
এখন তো এটা তো ঝুঁকির ঝুঁকি ঝুঁকিপূর্ণ অবস্থায় তো এখন মানুষকে সব মরার মুখে ঠেলে দেওয়া হচ্ছে।
যেহেতু উৎসব, উৎসবের মৌসুমে কিন্তু চলাচল আরো স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে গেছে। এই মুহূর্তে যে কোনো মুহূর্তে বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলের স্টুডেন্ট থেকে গবাদি পশু নিয়ে কিন্তু এটা দিয়ে যাচ্ছে। তাহলে কি মনে করেন আপনারা, কার কার গাফিলতি রয়েছে এখানে?
এটা তো সম্পূর্ণ প্রশাসনের ব্যাপার।
কি চাইবেন না প্রশাসনের কাছে?
আমরা সব অনতি বিলম্বে এটা তো তাড়াতাড়ি সম্ভব এটাকে দ্রুত মেরামত করে।
এখন কি এই যে রাস্তা দিয়ে চলাচল করতে দেওয়া যায়? এটা
না, এখন তো এটারও যেহেতু এটা ঝুঁকিপূর্ণ অবস্থা, এখনো কাঁপাচ্ছে এটা, তাহলে একটু যত তাড়াতাড়ি সম্ভব এটা বন্ধ করে দেওয়া উচিত।
ধন্যবাদ দর্শক বন্ধুরা, আমরা কথা বলার চেষ্টা করছি কিন্তু এখানকার যারা বাইক নিয়ে এবং সাইকেল নিয়ে চলাচল করে তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। আমি যে মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি তখনই কিন্তু সেতুটি একদিকে ঝুলে রয়েছে, এমনকি সেতু ঝুলন্ত সেতু অবশ্যই লড়াচড়া করবে, কিন্তু এটা অতিরিক্ত যেটা হয় সেটা কিন্তু এখনো অনুভব হচ্ছে। যে কোনো মুহূর্তে কিন্তু এখানে বড় সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন কচি কাঁচা স্কুলের বাচ্চারা কিন্তু এখান দিয়ে চলাচল করে। এমন অবস্থা কিন্তু অতিরিক্ত যানবাহন ও বাইক এবং সাইকেল কিন্তু চলাচল করে। এমন অবস্থা কিভাবে প্রশাসন গতকাল রাত যখন বন্ধ ছিল সকালে কিভাবে রাস্তাটিকে উন্মুক্ত করে দেওয়া হয় সেটি কিন্তু বড় প্রশ্ন, এবং আমরা এই বিষয়ে কথা বলার চেষ্টা করবো এখানকার মহকুমা শাসক এবং নগর পঞ্চায়েতের আধিকর্তার সাথে। আপনারা দেখতে থাকুন সময় ত্রিপুরা, সময়ের সাথে মানুষের পাশে আমরা আছি সর্বদা।